আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতাহু। গাইস, প্রতিদিনের মতো আজকে আমরা একটা ছবি এঁকেছি। আজকে ছবি এঁকেছি কাস্টার্ড অ্যাপেল। হ্যাঁ, কাস্টার্ড অ্যাপেল এঁকে আমরা রং করছি। এই কাস্টার্ড অ্যাপেল হচ্ছে আতা ফল, সাধারণত আতা ফল। আব্বু, তুমি কি করো?
আমি আমি এই যে আতা ফল আঁকি।
আতা ফল আঁকছো? তুমি আতা ফল আঁকতে পারো?
হ্যাঁ।
তুমি রং করতেছো এখন?
হ্যাঁ।
ছোট্ট গাইস শুনুন, আমার ছোট্ট ছেলেটি আতা ফল আঁকছে, যদিও ও ছোট্ট, তবুও আঁকার টেন্ডেন্সি ধরে সে আঁকছে। ও কে সুপ্রতিষ্ঠিত করার বা আনন্দ সজ্জলে উজ্জ্বলিত করার জন্য ওনাকে একটু সাপোর্ট করবেন। তোমাদের ভালোবাসায় উনি যেন আরও কন্টেন্ট তৈরি করতে পারে। আমিন।